ওটা পানি খেয়ে লাগছে খালি,
ওটা এতক্ষণ খাইছে, এখানে হার্ট স্ট্রোক করছে।
পানি খাই পেট ফুলাইছে। ডিম হইব মনে হয়, ডিম হইব নি,
হ্যাঁ না মনে হয় ডিম মনে হয় মনে হয়।
পেট তো ফোলা দেখা যায়।
মাছটা আজকে একেবারে জাদরেল হয়েছে। দেখো না হাত পা ছড়াই দিচ্ছে।
উঁচা করো,
এই যে এই যে পটল ছড়াইছে কেমনে
লেজ কেমন করে সরাইছে।
দেখো।
কত সুন্দর ছড়াই দিছে।
হুম, পাখনা মেলেছে। এই যে আর একটা, এটাও এতক্ষণ তাজা আছিল। আসলে সকালে বাজারে গেলে সব তাজা মাছ পাওয়া যায়, একদম তাজা।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে দুইটা মাছ নিয়ে আসছে বিথি বাবা, মাছ শুধু হা করতেছে, এই জন্য পানিতে রেখে দিছিলাম, কারণ একদম জ্যান্ত মাছ পানিতে রেখে দিছিলাম, টাটকা মাছ।
হুম হুম টাটকা।
দুইটাই কারফু মাছ, কিন্তু দুইটা দুই জাতের।
হুম, দুইটা দুই দুই পথের, এটা এক জাতের, এটা
ওইটা কি জাত?
ওটা আসতে নাই,
এক জাতের। ওটা হলাম আইসটা ছাড়া।
এ ওইটার চেয়ে এটা কিন্তু খাইতে স্বাদ বেশি।
এটা কয় মিনার কাপ, মিনার কাপ।
কি কাপ? মিনার কাপ।
আর এটারে কয় কার্বু। আবার কেউ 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 কয় আমেরিকান রুই।
আমেরিকান রুই। আমেরিকা থেকে এসেছো বাংলাদেশে?
হুম, বাংলাদেশে এসেছে।
তো বন্ধুরা, এখন এই যে মাছ দুইটা আগে কাটাকাটি করি, কাইটা ধুয়ে নেই, তারপরে কি দিয়ে কিভাবে রান্না করব চিন্তা ভাবনা করি।
হুম হুম
একেবারে জ্যান্ত মাছ তো, কথা কইতেছ উনি মাছের সাথে।
ফুটফুটে এসা রইছে।
আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। একদম মাছ, সেই মাছ আজকে। হ্যাঁ, ও ফাল দিব মনে হয়,
হুম তাজা। রাখো রাখো, পানিতে রাখো। এই যে দেখো, এই দেখো পানিতে দেখো কত সুন্দর নড়াচড়া করে।
ভিজাই দিব,
এই যে দেখো,
ফালটা নিচে পড়ে ভিজাই দিব।
ও
দেখছো?
হুম,
এইদিকে সব, এদিকে সব। এই নাও, এই নাও।
ছাড়ো ছাড়ো।
এখন এইটার মধ্যে উঠিয়ে দাও।
হ্যাঁ, এখন তো মাছ কাটাকাটি করব, উঠাই নেই। এইটা কি আলাদা আলাদা রাখবো?
না,
মাছ তো দুই রকম,
ও সমস্যা কি, কুইটা একসাথে মিলাই দিলে তারপরে রান্না করে।
নামই তো দুটা কার্পু মাছ, একই নাম কিন্তু দুইটা রকম। হ্যাঁ, নামের দুইটা রকম।
হুম
সুন্দর আছে মাছগুলি।
হুম
তাহলে তো বন্ধুরা মাছ দুটা এখন কাটাকাটি করে নেই, কাইটা ধুয়ে নেই, তারপরে রান্না বাড়া।
হুম যাও
মাছের আঁশটাগুলি আগে ছাড়াই নিতেছি।
বসি আমি আর একটা আনি, আমি দুটো নেই।
হ্যাঁ না, আপনি না আমার তো গোসল করে আসলেন, আমি কোথাও আনি।
হ্যাঁ,
বড় মাছ তো বেশি সময় লাগবে না।
তাজা ওইটা।
তাজা তারপর লেজ গোটা করে দেয়।
হুম,
হুম,
আঁশটা ছাড়াই নিলাম, একটু ধুয়ে নিই।
পিছলে মাছ
হুম, প্রচুর আঁশটা ছাড়াইছি পরে আরো
খাইতে কুটু
ধরা যাইতেছে না।
তাইলে ভালো হইব।
হাতে একটু ছাই ভরাইনি, নাহলে মাছ ধরা যায় না, এত পিছলা। তাজা তো ব্যাগ দিয়ে উঠতেছে। মাছের সাথে শক্তিতে পারতাছি না, তাজা মাছের অনেক শক্তি।
হুম, এই দুটা মাছের ই করে নিলাম। এখন এমনিতে একটু পিছল, তার ভিতরে তাজা মাছ তো হাতে মিস্ত্রি শুধু ফাল দেয়, ডিম হয় নাই। মাছগুলি কাটা হয়ে গেল, মাছ দুইটা এখন ভালো করে ধুয়ে নিব। অনেকগুলি মাছ হয়েছে। চলে আসলাম রান্না করতে। এই যে মাছ কাইটা ধুয়ে নিয়ে আসলাম, চকচকা করে ধুয়ে আনছি, কারণ এই মাছটা তো একটু পিছল পিছল হয়, লবণ বেশি দিয়ে ধুইছি, একদম সুন্দর হয়ে গেছে। তো কিভাবে কি দিয়ে রান্না করি এটা একটু বলি।
তো রান্না করব এই যে কার্পু মাছ। কার্পু মাছ নিছি, অনেকটাই নিছি, মানে একবার দুপুরে রান্না করলে রাতে খাওয়া হইব। আর নিচে যে আলু বড় বড় পিস করে নিছি, নতুন আলু খাইতে ভালো লাগে। আর তার সাথে টমেটো নিছি, টমেটোগুলোও বড় বড় পিস করে নিছি। কার্পু মাছ আলু দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল রান্না করব। তার সাথে এই যে বাটা মশলা, এখানে আদা রসুন জিরা বাটা, শুকনা মরিচ বাটা, বাটা মশলা দিয়ে মাছ রান্না করব। আর হলো এই যে এটা হলো চিংড়ি মাছের শুটকি, চিংড়ি মাছের শুটকি দিয়ে একটা সবজি রান্না করব। তো সবজিটা এখানে আনি নেই, কারণ এখনও ওটা কাটাকাটি শেষ হয় নাই। বিথির বাবা এই বারান্দায় বসে সবজিগুলি কাইটে নিতেছে। আর এই যে পেঁয়াজ মরিচ কাইটে নিছি, তাহলে সব তো গোছ গাছ করে নিছি। এখন চুলা জালটা ধরায় আগে মাছের তরকারিটা রান্না করি, মাছ ভাজা করব প্রথমে। জালটা ধরাই নিই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলা জালটা ধরাই নিলাম, মাছ ভাজার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নিই।
এই মাছটা অনেক তেল তৈলাক্ত, এই যে তেল দিচ্ছি তারপরও তেলটা কমে নাই, আর বাড়ছে। মাছ ভাজা হয়ে গেল। এখন এই যে মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিব, একটা তেজপাতা, একটা শুকনা মরিচ, সামান্য জিরা। প্রথমে দিয়ে দিব আলু, আলুগুলো একটু ভাজা দেবো। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। আলুও ভাজা হয়ে যাবো, পেঁয়াজটাও একদম বেরেস্তার মতো ভাজা হয়ে যাবে।
এই যে দেখো নিয়ে আইছি কাইটা,
এই যে বাবা, এত সবজি!
এই যে দেখো কি কি আনছি, সব পদে সবজি এক বল। কপি আনছি, মিষ্টি কুমড়া, আলু, বেগুন, সিম, ফুলকলি, তারপরে তোমার আনছি উস্তা, টমেটো। এখন বাকি রয়েছে সোয়াশ পাতা, মানে ধইনা পাতা।
তো আজকে কি খালি সবজি খাবো?
সবজি দিয়ে ওই যে চিংড়ি শুটকি দেয় এক বল
সে তো কইতেছি এত এত সবজি কতক্ষণে খাবো?
খাবানি আস্তে আস্তে, আগে নাইন দে তো নই।
এই তো
হ্যাঁ নাইন দেবাইরা খাওয়া।
একেবারে ডাঁটের বাজার দিতে দেখা যায়, একেবারে আলু আর পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে।
হুম, দেখছো আলু আলু যেমন সুন্দর ভাজা হয়েছে, একবারে প্রায় হাফ সেদ্ধই হয়ে গেছে।
হুম, দাও মশলা দিয়ে দাও।
এখন একটু পানি দিয়ে নিতে হবে, একটু পানি দিয়ে নিলাম।
মাছও দেখা যায় সেই লেভেলের বোনা দিবা আজকে।
হুম,
একেবারে
এখন দিয়ে দেবো আদা রসুন জিরা বাটা,
দাও। খাইছে রে, খাইছে রে।
শুকনা মরিচ বাটা। কমে দিলাম, ভয় পাইও না। লবণ, হলুদের গুঁড়া
দইনা দিবে না,
একটু মিশাই নিলাম। ধনিয়ার গুঁড়া,
জিরা গুঁড়া।
জিরার গুঁড়াটা পরে দিব নামানোর আগে।
হ্যাঁ, ওটার একটা ফ্লেভার, ভালো ফ্লেভার থাকে।
হুম,
তুমি যে ভুনাটা দিয়েছো না,
মশলার সাথে আলু কষানো হয়ে গেছে।
একদম একটা জিনিস ভাবলাম,
কি কি ভাবলা আবার?
তোমার ওই চরচরির মধ্যে ওই উস্তা না দিয়ে তুমি ঝোলের মধ্যে যদি দিয়ে দাও না, সেরকম লাগবে খাইতে, মাছের ঝোলের মধ্যে।
হুম হুম, মাছের ঝোলে উস্তা খাইবা?
হ্যাঁ দিয়ে দাও, ওটা ধুয়ে দিয়ে দাও, ওটা তোমার তো ওই চরচরির মধ্যে না দিলে ভালো হয়।
ঠিক আছে।
এই জিনিসটা ভাবলাম,
অনেকদিন আবার অনেকদিন হয়ে গেছে উস্তা দিয়ে মাছের ঝোল খাওয়া হইতেছে না, না
এরকম করে আমরা খাই না অনেকদিন হয়েছে। দাও, দিয়ে দাও আজকেই।
তাই।
হ্যাঁ, সাইজ মতন কাটা আছে, খালি দিয়ে দিবা।
তাহলে যে আমার আলু কষানো হয়ে গেল, এখন দিয়ে দিব টমেটো।
দাও,
শুটকি মাছ ভাজার যে ঘেরান বাইর হয়েছে গো,
একেবারে মোমো করতেছে, একেবারে
কতগুলি শুটকি মাছ, যেমন সবজি।
কেমন সত্যি
হুম,
চিংড়ি সত্যি বলে কথা।
ঝোল দিয়ে দিই না,
দাও,
কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম।
দেখছো আলুর সাথে পেঁয়াজ দিয়ে দিছিলাম না, একটু নাই, মানে একদম মিহিন হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
এটা হইলে ভালো হয়, ঝোলটা ঘন হয়, আবার একটা খাওয়ার স্বাদও হয়।
অনেক। এটা মনে হইতেছে তরকারি দেখে মনে করো সেই লেভেলের খাওয়ানো এটা।
আর একটু পানি দেই, হয়েছে। ঢাকনাটা দাও, ঢাকনা দিয়ে দিলাম। এখন বলক আসুক, আমি উস্তাটা ধুয়ে নিই।
নাও।
এখন মাছ দিয়ে দিব। এখন দিয়ে দেব কাঁচামরিচ। উস্তাটা আর একটু পরে দেব, কারণ উস্তা দিয়ে খুব হইলে চার থেকে পাঁচ মিনিট জ্বালাম করব, তাহলে একটুও তিতা লাগবে না, খাইতে অনেক ভালো লাগবে। এখন দিয়ে দেবো এটা তো উস্তাই না, করলা না,
উস্তা।
উস্তাটা দিয়ে দিলাম। পাতলা হয়েছে না,
হুম
আর একটু পাতলা হইলে ভালো হতো। এখন পাঁচ মিনিট পাঁচ মিনিট জ্বালাম হইলেই নামাই নেব। দিয়ে দিই জিরার গুঁড়া না,
হুম
কি করলা কেমন হয়েছে ওই যে দেখো,
হুম,
কতটুকু সময়ের মধ্যেই, মানে ঝোলের ভিতরে দিলে না তাড়াতাড়ি সেদ্ধ হয়, এই জন্য আগে দিতে হয় না।
সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি।
তরকারিটা হয়ে গেছে, নামাইনি।
রান্না হয়ে গেল কার্পু মাছ, নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে, বাটা মশলা দিয়ে আর স্পেশাল উস্তা দিয়ে ঝোল।
হুম,
একটু ঝোলই রাখছি, মানে একের বেশিও না কমও না। হয়েছে মাখো মাখো।
মাখো মাখো।
হুম, ইনশাল্লাহ ভালোই লাগবে খাইতে, মনে হইতেছে না?
অবশ্যই।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাত। হুম, একেবারে দারুণ মজা, বহু মজা। সবজি মনে করো ওই যে দিয়ে যে রাঁধছি চিংড়ি মাছের শুটকি দিয়া, সেরকম হয়েছে না, খাবারটা হয়েছে সেরা,
খাও, সবজি বেশি করে খাবা। এক এক কড়াই সবজি রান্না করছি।
একেবারে অর্ধেক ভাত অর্ধেক সবজি। হুম,
কারপা মাছের তরকারিটা একদম সুপার হয়েছে, একদম হাই ক্লাস।
তরকারি ভালো হয়েছে আব্বা?
হায় রে দারুণ।
বাটা মশলা দিয়ে রান্না না এমনি জমে গেছে পুরা। আমি তো সবজি দিয়ে আগে খাইতেছি, তারপর তরকারি নিতেছি। হুম,
সবজি তরকারি দিয়ে ফাটাফাটি হয়েছে।
বহু মজা,
হ্যাঁ,
একেবারে বহু মজা। তো সবজি দিয়ে তো খেলাম, অনেক ফার্স্ট ক্লাস হয়েছে। এখন দেখি কার্পু মাছের তরকারিটা কীরকম হয়েছে। মা প্লেটাই গাও। হুম, হুম, বাস উস্তা নিয়ে নে, উস্তো। এই উস্তা তো ভালো বলছে। হুম, একেবারে একশো একশো রান্না করছো, সেরকম হয়েছে। ঝোলও যেমন মজা, আলুটাও সেরকম মজা।
এইভাবে উস্ত যেভাবে দিয়ে রান্না করছি এভাবে বাচ্চারাও খাইবো, একটু তিতা লাগবো না, খাইতে স্বাদ
হুম, না দারুণ হয়েছে, বহু মজা। কার্পো মাছের তরকারিটা একদম অসাধারণ হয়েছে,
ভালো হয়েছে।
একদম মজা হয়েছে, সেই স্বাদ, বহু মজা,
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।
একদম জমে গেল রে। মাছটাও সেই স্বাদ, তাজা তো।
হুম।
হুম।